আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন ইনকিউবেটর থেকে এই প্রথম বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক কিউট কিউট হয়েছে। আশা করি সবটিগুলাই সুস্থ হইব। দেখেন কত রকমের কালার, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। বাচ্চাগুলোর মধ্যে আবার কিছু দুঃখের কথা আছে, অনেকগুলা ডিমও নষ্ট হয়ে গেছে। আমার 40 প্লাস ডিম ছিল, তার মধ্যে থেকে বাচ্চা বের হয়েছে 19টা। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে বাচ্চাগুলো দেখে। বাচ্চাগুলো সবগুলাই সুস্থ আছে, সবগুলাই দৌড়াদৌড়ি পাড়া করতে চিল্লাচিল্লি করতেই আছে। এই বাচ্চাগুলোর আপাতত উপরে একটা একটা সবগুলো জমাইয়া উপরে নিয়ে যাবো, ছাদের উপরে একটা বোর্ডার বানাইছি, ওখানেই আপাতত ওদের বোর্ডিং করা হইব এক সপ্তাহের মতন। সাদা কালা কোনো পদই বাদ নাই, সব পদের বাচ্চা হয়েছে। অনেকগুলা ডিমও নষ্ট হয়ে গেছে গা, অনেকগুলা ডিম। এই ডিমগুলাতে মোরগই পাই নাই, ভাঙছিলাম, ভাঙা দেখি যে মোরগই পাই নাই। এগুলাতে সব কুসুম হয়ে রয়েছে, ওই কুসুমগুলো একটু জমে রয়েছে বাস। যদি আর একটু ভালো করে চেক করে দেওয়া হইতো তাহলে আর এতগুলো মুরগির ডিম নষ্ট হতো না। ওই এক সপ্তাহ পরে ওটা চেক করা যায়। আমি এটা ওই যে মাঝে মাঝে একটা চেক করছি, দেখছি এরকম ব্রণ আইছে, আমি ভাবছি যে সবগুলাই আলহামদুলিল্লাহ ডিম ফুটবো, কিন্তু এক সপ্তাহ পরে বইলাই দিছিল যে সবগুলো চেক করে নিতে। দেখেন মাটির হাঁড়ির মধ্যে রাখা হয়েছে সবগুলা বাচ্চারে। এখন এই বাচ্চাগুলো লয়ে যাবো উপরে, সবগুলাই সুস্থ আছে। দেখেন ধাক্কা ধাক্কি করতেছে। এই যে এই বোর্ডার, এই বোর্ডারের মধ্যে আলহামদুলিল্লাহ এটার মধ্যেই ওদের রাখা হয়েছে। আধুনিক আপাতত ওই ফ্রিজের কার্টুন দিয়ে চারো সাইডে ই করে দিছি, আর উপরে একটা চাদর দিয়ে দিছি জানি তাপটা বাইর না হয়। আর এটা অটোমেটিক, আপনার ওই যে ই হইলেই 34 হইলেই অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাব, আবার 32.5 হইলেই আবার অটোমেটিক লাইট জ্বলে উঠবো। বাচ্চাগুলো সবগুলা সুস্থ আছে, ঠোকরায় ঠোকরায় খাওয়ান খাইতেছে। আর একটা ডাব্বার মধ্যে লেবু আর হইলো একটু চিনি দেওয়া, আপাতত লেবু চিনি পানি দেওয়া হয়েছে। আবার 2 ঘন্টা পরে ওদের খাও পানির ইটা চেঞ্জ করা হইব।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আরও বড় পরিসরে করতে পারি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়ার ভালোবাসা। আসসালামু আলাইকুম।